নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা সহজ হবে। চলুন দেখে নিই আজকের উপকারী টিপসগুলো। প্রথম যে টিপসটি শেয়ার করছি বাঁধাকপি নিয়ে। অনেক সময় অনেকটা বড় বাঁধাকপি নিয়ে আসে, হয়তো কিছুটা অংশ কেটে রান্না করি, বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু পলিথিনে রাখলে বাঁধাকপিটা পচে যায়, এমনকি নর্মালে শুধু রাখলে শুকিয়ে যায় কাটা অংশ। তাই আমাদের বাড়িতে এই ধরনের খবরের কাগজ প্রত্যেকেরই থাকে। টিস্যু পেপারও আপনারা নিতে পারেন, কিন্তু অনেকের বাড়িতে টিস্যু পেপার থাকে না। টিস্যু পেপার না থাকলে কাটা জায়গায় এইভাবে খবরের কাগজ দিয়ে আপনারা পুরো বাঁধাকপিটাকেই খুব ভালো করে এইভাবে মুড়িয়ে নিন। এইভাবে যদি বাঁধাকপি আপনারা মুড়িয়ে রাখতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের যে বাঁধাকপি আছে সেটা শুকাবেও না, পচবেও না, এক মাস পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। এই ধরনের I card আমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চাদের তো পরানোই হয়। স্কুল থেকে ফেরার পর হয়তো খুলে এখানে সেখানে রাখা হয়, আর দেখা যায় কোথায় রাখি খেয়াল থাকে না, যখন স্কুলে যাবে তখন খোঁজাখুঁজি করতে লাগে। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন, যে ব্যাগ আছে না, স্কুল ব্যাগের ওপরের দিকটা দেখবেন হ্যান্ডেলের মতো জায়গা আছে, আপনারা যদি যে আই কার্ডটা আছে, আই কার্ডটা ব্যাগের হ্যান্ডেলে এইভাবে ঢুকিয়ে আলতোভাবে আপনারা রেখে দিন। এই দেখুন, এইভাবে কোনো গিটও পড়বে না, আর এটা ভালোভাবে আটকানোও থাকবে। এইভাবে রাখলে দেখবেন I card আপনাদের হারাবে না, যখন প্রয়োজন তখন আপনারা সঙ্গে সঙ্গে হাতের কাছে পেয়ে যাবেন, খোঁজাখুঁজি করতে লাগবে না। এই ধরনের তাওয়া আমরা প্রত্যেকেই ব্যবহার করি কিসের জন্য? রুটি তৈরি করার জন্য। অনেক সময় হয় রুটি করার পর হয়তো আমাদের সময় নেই তাওয়াটা ধোয়ার, আমরা এইভাবে রেখে দিই, অনেক সময় পরের দিন ব্যবহার করি, বা ধুয়ে রাখলেও না অনেক সময় দেখা যায় খোলাই রেখে দিই, ধুলো ময়লা পড়ে কিন্তু নোংরা হয়ে যায়। এটাতে রুটি করলে অনেক সময় আমাদের ফুড পয়জন হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের যে জিনিসগুলো প্রত্যেক দিন ব্যবহার করি, পলিথিন আমাদের বাড়িতে থাকে, আমরা যদি একটি পলিথিনের মধ্যে এইভাবে দেখুন তাওয়াটাকে ঢুকিয়ে রাখি, ধুলো ময়লা লাগবে না। এমনকি যদি আপনারা রুটি করার পর ধোয়ার টাইম নেই, সেই তাওয়াটাকেও রাখতে পারেন, তাহলেও দেখবেন আপনাদের তাওয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের দিন সহজেই আপনারা এটাকে না ধুয়ে কিন্তু রুটি করে নিতে পারবেন। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় কি হয় আমাদের বাড়িতে যে আমরা হয়তো অনেকটা পরিমাণ আলু কেটে ফেলি বা আগের দিন আলু কেটে রাখি, এইভাবে কেটে রাখলে আলুগুলো না কালো হয়ে যায়। কালো হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। এই আলু দিয়ে তরকারি রান্না করলেও কিন্তু তরকারিটা ভালো হয় না। তাই আলুর মধ্যে আপনারা দিয়ে দিন দু তিন টুকরো বরফ, না হয় ফ্রিজের ঠান্ডা জল। এখানে আমি বরফ দিয়েছি। এবার আমি কি করব, আলুর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে দশ মিনিটের জন্য আলুটাকে ভিজিয়ে রাখবো। দেখুন বরফটা গলে গেছে। এই ঠান্ডা জলে ভিজিয়ে রাখার কারণে আলুর যে কালো ভাবটা সেটা খুব সহজেই দূর হয়ে যাবে, আর আলুটা একেবারে টাটকা ফ্রেশ আলুর মতো হয়ে যাবে। ভালো লাগলে অ্যাপ্লাই করতে ভুলবেন না আপনারাও এই ছোট্ট টিপসটি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় মাছ টাছ কাটতে গেলে দেখা যায় মাছের কাঁটা কোনো কারণে আমাদের হাতের আঙুলে ঢুকে যায়, নয়তো দেখা যায় যে আমাদের হয়তো নখের একেবারে কোনার দিকটা প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এরকম যদি হয় যে প্রচুর পরিমাণে ব্যথা করছে নখটা, তখন আমরা কি করব। এখানে একটি চামচ নিয়ে নিয়েছি, চামচের মধ্যে এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল আমি এবার চামচের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে গরম করে নেব। এইভাবে আমাদের কিছু সময় রাখতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর গরম হয়ে যাবে। তারপর এটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এটাকে না আমরা উষ্ণ গরম অবস্থাতেই যেখানে মাছের কাঁটা লেগেছে বা নখের কোনায় যদি ব্যথা করে সেই জায়গাটায় উষ্ণ গরম তেলটা দিয়ে দেব। দেখবেন সরিষার তেল এইভাবে দিলে আরাম পাবেন, সেই সঙ্গে আপনাদের ইনফেকশান যদি হয় ইনফেকশানটাও কিন্তু কেটে যাবে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে কিন্তু আপনারা ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন কিছুটা পরিমাণ সাদা কালারের টুথপেস্ট। সাদা কালারের টুথপেস্টের সঙ্গে কিছুটা খাবার সোডা দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। তারপর কি করব, খুব ভালো করে এটাকে না আমাদের এইভাবে মিক্সড করতে হবে। দেখুন মিশ্রণটা রিয়াকশান করেছে, ফেনা মতো হয়ে ফুলে উঠেছে। কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে অনেক সময় শার্টের কলারে এইভাবে না দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, আমরা অনেকটা সময় ধরে ঘষাঘষি করতে থাকি, পরিষ্কার হতেই চায় না। তাই যে মিশ্রণটা আমরা তৈরি করলাম, মিশ্রণটা এইভাবে শার্টের কলারে খুব ভালো করে সবার প্রথমে লাগিয়ে নিন। দেখুন এইভাবে শার্টের কলারে আমি লাগিয়ে নিচ্ছি চামচের সাহায্যে, ম্যাজিকের মতো পরিষ্কার হবে, কয়েক সেকেন্ড ডললেই কিন্তু উঠে যাবে। এবার একটি পুরনো টুথব্রাশ আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, টুথব্রাশটা দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর দেখুন পরিষ্কার হয়ে যায় আমাদের শার্টের কলার। এইভাবে পরিষ্কার করলে আমাদের কিন্তু অনেকটা সময় ধরে ঘষতে লাগে না, এমনকি কাজটাও খুব সহজ হয়ে যাবে। তাই অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি। এবার চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে আমরা হয়তো বাজার থেকে যে শশা কিনে নিয়ে আসি, শশাটা হয়তো দেখা যায় তেতো, আর তেতো শশা খেতে কারোই ভালো লাগে না, শশাটা কিনে ফেলেও দিতে ভালো লাগে না। তাই আপনারা একটি কাজ করতে পারেন বন্ধুরা, দেখুন, এইভাবে শশার মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর এইভাবে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম এক দু মিনিট, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এতে কি হবে বন্ধুরা, এইভাবে করলে দেখা যায় এইভাবে করলে দেখা যাবে শশার যে তিতো ভাব সেটাও চলে যাবে। আপনারা ভাবতে পারেন দুধের গন্ধ হবে, এতে কিন্তু কোনো রকম দুধের গন্ধ বের হবে না। অবশ্যই ট্রাই করে দেখ। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, প্রেশার কুকার নিয়ে। প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই তো রান্না করে থাকি। অনেক সময় দেখা যায় মাংস টাংস যখন আমরা প্রেশার কুকারে রান্না করি না, একটি সমস্যা দেখা দেয়, বিশেষ করে খাসির মাংস, মুরগির মাংস। এই প্রেশার কুকারটা জল দিয়ে খুব ভালোভাবে ধোয়ার পরেও দেখা যায় একটি গন্ধ আসতেই থাকে, অন্যান্য খাবার করলে সেই খাবারের মধ্যে গন্ধটা থাকে। তাই সামান্য তুলোর মধ্যে আমি একটু কর্পূর নিয়ে নিয়েছি, তারপর এখানে একটু তেজপাতা নিয়ে নেব। কি করব, এটাকে আমি দেশলাই কাঠি দিয়ে এইভাবে দেখুন ধরাবো। এই যে কর্পূর আর দেশ এখানে আমি নিয়েছি তেজপাতা, এর গন্ধটা কিন্তু ভীষণ স্ট্রং। এবার এটাকে ভালোভাবে এইভাবে ধরিয়ে আমাদের প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে, ঢাকনাটা দিয়ে এইভাবে এটাকে আটকে এক থেকে দেড় মিনিট রেখে দেব। এর ভেতরে যে ধোঁয়াটা সৃষ্টি হবে সেটা কিন্তু প্রেশার কুকারের ভেতরে যত বাজে দুর্গন্ধ আছে সেটাকে দূর করবে, ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করবে। তারপর নর্মাল জল দিয়ে প্রেশার কুকারটাকে ধুয়ে নিলেই দেখবেন একেবারে প্রেশার কুকার থেকে সব বাজে দুর্গন্ধ আপনাদের চলে গেছে। ছোট ছোট টিপস যদি আপনাদের একটু ভালো লাগে, একটি টিপসও উপকারে আসে, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন।